শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, কি করছো তোমরা সবাই? সকাল থেকেই তো বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো, অন্যান্য দিন বৃষ্টি হয় কোনো সমস্যা নেই, কিন্তু আজকে ছুটির দিনে দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো যাই হোক, বৃষ্টি তো হচ্ছে হোক, কিছু করার নেই, প্রকৃতির নিয়ম মেনেই আমাদের চলতে হবে, তাই না? তো দেখো আজকে সাড়ে আটটা বেজে গেল পুজো দিতে দিতে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো সকালে কাজ করতে একটু সমস্যাই হচ্ছিল, বুঝেছো? বেশি ফুলও পাওয়া যায়নি, একজন দিয়েছে, তাই ভাবলাম যে মন থেকে চাইলে ঠিকই পাওয়া যায়। আমি ভাবলাম আজকে সকালে ঘুম থেকে উঠে যে আজকে তো ফুল পাবো না, আমার গোপুসোনাকে কী দিয়ে সাজাবো? তো দেখলাম যে না, ঠিক গপু তার নিজের জন্য ঠিক গুছিয়েই দিয়েছে। একজনের কাছ থেকে নিয়ে আসলাম ফুল, এনে দেখো একটাই মালা হয়েছে আজকে, আমার গোপুসোনাকে দিয়েছি। মালাটা একটু ছোট হয়েছে, যাই হোক, একদম না হওয়ার থেকে তো ঠিক আছে, তাই না বলো? তাই ভাবলাম নিজে নিজে সকালে মন থেকে যে দেখো মন থেকে চাইলাম, ঠিক পেয়ে গেলাম। তাই ভাবছি একদিন না একদিন সফলতার শীর্ষে পৌঁছবই, যে যতই বলুক, তাই না? হুম, ইচ্ছা থাকলে, শক্তি থাকলে, পরিশ্রম করলে সফলতা পাবই, তাই না? পরিশ্রম করে যাব, দেখি গোপুসোনা মুখ তুলে চায় কি না। হুম, তো আজকের দিনটা সবাই খুব খুব ভালো কাটাও, আনন্দে কাটাও এবং সবাই সুস্থ থাকো। শুভ সকাল, হরে কৃষ্ণা।